সেই লকডাউন অবৈধ একটা লকডাউন। এই লকডাউন আমরা বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছি, তাই আমরা মাঠে নেমেছি। অগ্রণী ব্যাংক কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা আজকে মিছিল করেছি। আমাদের সাথে বাংলাদেশ এমপ্লয়িজ ব্যাংক ব্যাংক ফেডারেশনও উপস্থিত ছিলেন, কৃষি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক সহ রূপালী ব্যাংক, উত্তরা ব্যাংক সহ সব ব্যাংকের নেতৃবৃন্দরা আমাদের মাঝে এসেছিলেন। আমরা সবাইকে নিয়ে পুরা মতিঝিল পাড়ে একটা বিশাল মিছিল করেছি এই লকডাউনের প্রতিবাদে। আজ এই শেখ হাসিনা আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েও দেশকে শান্তি দিচ্ছে না, অশান্তির ভিতরে রাখার চেষ্টা করছে। সারা জীবন এই সংগঠন আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ মুজিব দেশটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছে, এখনও বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখতে চায়। তাই আমরা তার প্রতিবাদে শেখ হাসিনার আজকের রায় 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 হওয়ার ডেট হবে, সেই ডেটের কারণে আজকে তারা লকডাউন দিয়েছে। আমরা বাংলাদেশের জনগণ আমরা শেখ হাসিনার ফাঁসি চাই এবং তার যত দোসর আছে, আমরা পুলিশকে একটা কথাই বলতে চাই, আপনারা প্রত্যেকটা এলাকায় আওয়ামী লীগের দোসর যারা এখনও পালিয়ে আছে, প্রত্যেকটা এলাকায় আপনারা হানা দেন, আওয়ামী লীগের দোসরদের অবশ্যই গ্রেপ্তার করেন, নাইলে তারা এইভাবে গাড়ি জ্বালাবে, গাড়ি পুড়াবে, মানুষের জানমালের ক্ষতি করবে। আপনারা পুলিশ বাহিনী এখনও হাত হাত নাড়াচ্ছেন না, আপনারা এখনও তাদের অ্যারেস্ট করছেন না। আমরা বলতে চাই, আপনারা কি এখন আওয়ামী লীগ করেন কিনা? আপনারা যদি আওয়ামী লীগ না করেন, আপনারা যদি জনগণকে ভালোবাসেন, তাহলে অবশ্যই প্রত্যেকটি এলাকায় আওয়ামী লীগের দোসর যারা আছেন, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ, সবাইকে যারা সন্ত্রাসী তাদেরকে অতি শীঘ্রই অ্যারেস্ট করে জেলে ভরে দিন। তারপরে দেখবেন দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, এছাড়া ফিরে আসবে না। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত সংগঠন কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি একটা কথাই বলতে চাই, আমাদের দেশের শান্তি শৃঙ্খলা চাই। আমরা শেখ হাসিনার অত্যাচার নৈরাজ্য আর চাই না। আমরা আগামী ফেব্রুয়ারি মাসে ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাই। আমরা এই সরকারকে বলবো অতি দ্রুত ছাব্বিশে ছাব্বিশ সনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে আপনি সুন্দর একটা সরকার গঠন করে দিয়ে যাবেন। আমরা যেন আগামীতে অবশ্যই সেই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনা করে, আমরা এটাই চাই। এবং আমাদের নেতা তারেক জিয়া দেশে ফিরে আসলেই আমাদের বিএনপির যে মনোবাসনা, সেই মনোবাসনা পূরণ হবে। আমরা সবাইকে নিয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিব। আমরা ঢাকা আট আসনে মির্জা আব্বাসকে অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করব, এই আমাদের প্রত্যাশা। এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং দেশবাসীকে একটা কথাই বলবো, আপনারা সজাগ থাকবেন এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগকে বিতাড়িত করবেন, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এই অঞ্চলে জননেতা মাটি ও মানুষের নেতা মির্জা আব্বাস মনোনীত হয়েছেন। আমি অনুরোধ করব জননেতা মির্জা আব্বাসকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং পাশাপাশি পাশাপাশি আরেকজন আছেন ইঞ্জিনিয়ার ইশরাক। আমি অনুরোধ করব আমার এই ব্যাংকে যারা তার স্থানে অবস্থান করেন এলাকায়, তারাও ইঞ্জিনিয়ার ইশরাকের জন্য কাজ করবেন। এবং আমি আরেকটু বলবো আপনাদেরকে, আজকের এই কর্মসূচিতে যারা প্রত্যক্ষ করছেন সেটা হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আহ্বায়ক সুমন ভূঁইয়া এবং সদস্য সচিব বদরুল আলম, তারা কিন্তু আমাদের এই কর্মসূচিগুলো খোঁজখবর রাখছেন।